চুরি ও হারিয়ে যাওয়া ১২টি মোবাইল ফোন উদ্ধার করে প্রকৃত মালিকদের হাতে ফিরিয়ে দিল ভরতপুর থানার পুলিশ। মঙ্গলবার এই সফল অভিযানে ভরতপুর থানা তাদের দক্ষতা এবং দ্রুত পদক্ষেপের জন্য ব্যাপক প্রশংসা কুড়িয়েছে। দীর্ঘদিন ধরে নিখোঁজ থাকা ফোনগুলো ফিরে পেয়ে ভুক্তভোগী মানুষের মুখে হাসি ফুটেছে। কারো ফোন চুরি হয়েছিল, আবার কারো ফোন অসাবধানতাবশত হারিয়ে গিয়েছিল। সব ক্ষেত্রেই ক্ষতিগ্রস্তরা ভরতপুর থানায় এসে অভিযোগ দায়ের করেছিলেন। সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে ভরতপুর থানার পুলিশ। সঠিক তদন্ত এবং প্রযুক্তির সাহায্যে পুলিশ হারানো ফোনগুলির অবস্থান শনাক্ত করে এবং সেগুলো উদ্ধার করে। মঙ্গলবার একটি অনুষ্ঠানের মাধ্যমে ১২টি মোবাইলের প্রকৃত মালিকদের থানায় ডেকে পাঠানো হয়। সালার সার্কেল ইন্সপেক্টর জয়ন্ত শর্মা এবং ভরতপুর থানার ওসি শিবনাথ মণ্ডল তাদের হাতে ফোনগুলো তুলে দেন। হারিয়ে যা মূল্যবান জিনিস ফিরে পেয়ে খুশি প্রকাশ করেছেন ফোনগুলোর মালিকরা। তারা ভরতপুর থানার পুলিশকে তাদের অক্লান্ত পরিশ্রম এবং সহায়তার জন্য ধন্যবাদ জানিয়েছেন। এই ঘটনাটি শুধু সাধারণ মানুষের মনে আস্থা ফিরিয়ে আনেনি, বরং পুলিশের কর্মদক্ষতারও এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন। মোবাইল ফিরে পেয়ে তারা কি বললেন, শুনুন আমাদের পর্দায়।
আগে হারিয়েছিল আপনার?
মোবাইলটা ঈদের সময় হারাইছে।
ঈদের সময় খোঁজাখুঁজি করেছিলেন?
হ্যাঁ।
পাননি?
না।
তারপর?
তারপর 3 মাস পর পেয়েছি।
থানা জানিয়েছিলেন?
হ্যাঁ।
এই যে মোবাইল থানা থেকে ফেরত দিল, কি বলবেন?
হ্যাঁ, পেয়েছি। ভালো বলতে হবে।
কতটা খুশি?
অনেক খুশি।
কার মোবাইল ছিল?
ছেলে।
কি নাম ছেলে?
রুবেল।
রুবেল শেখ। আপনার বাড়ি কোথায়?
লোহাদা।
আপনার বাড়ি? আপনার নাম?
লোহা রাশিদা বিবি।
রাশিদা বিবি।
হুম।
ঠিক আছে।
4 মাস আগে।
আচ্ছা জি, তারপরে কি করেছিলেন?
তারপরে থানাতে মিসিং ডায়েরি করেছিলাম।
হ্যাঁ,
মিসিং ডায়েরি করার পরে ভরতপুর থানার পুলিশ প্রশাসনের মাধ্যমে এটা পাওয়া গিয়েছে। আমরা খুবই খুশি।
খুশি। কোথায় বাড়ি আপনার?
গ্রাম করাইল,
কড়াইল বাড়ি। কি নাম?
নাসিরুদ্দিন শেখ।
ঠিক আছে। কতদিন আগে হারিয়েছিল?
হ্যাঁ, প্রায় বছর দেড়েক আগে।
আচ্ছা, তারপরে?
পকেট থেকে পড়ে গিয়েছিল আমার।
আচ্ছা,
তারপরে আমি থানাতে ডায়েরি করেছিলাম, থানার নেতৃত্বে সেটাকে উদ্ধার করেছে, আজকে পেলাম।
কি বলবেন?
খুশি অবশ্যই, অভিনন্দন জানাই প্রশাসনকে।
কি নাম আপনার?
আমার নাম কাঞ্চন গোস্বামী, ভরতপুর।
কোথায় বাড়ি? ঠিক আছে।